হাড়ি ভাঙা মিষ্টির কথা শুনলেই এমনিতেই জিভেতে পানি চলে আসে। মাত্র দশ মিনিটে গুঁড়া দুধ দিয়ে পারফেক্ট হাড়ি ভাঙা মিষ্টির রেসিপি। এই জীবনে প্রথমবার আমি মিষ্টি বানাতে গিয়ে সাকসেস হয়েছি, যতবার বানাইতে গেছি ততবার ফেলই হয়েছি। মিষ্টি বানানোর জন্য লাগবে আমার গুঁড়া দুধ। এখানে আমি দেড় কাপ গুঁড়া দুধ নিয়ে নিব। ভিডিওটা কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আর রেসিপি ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন। এখানে আমি এক চামচ মতো বেকিং পাউডার দিয়েছি আর ঘি দিয়ে এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। মিষ্টি বানানো যে এত সহজ সত্যি আমি জানতাম না, আজকে আমি বুঝলাম যে মিষ্টি বানানো কতটা সহজ যদি সঠিক নিয়মে বানানো যায়। এখানে আমি একটা ডিম ফেটিয়ে নিয়েছি, একটা ডিমে আমার হবে না, আমার এখানে দুইটা ডিম লাগছে। ডিমটা দিয়ে একদম ভালো করে এগুলাকে মেখে নিব। জীবনে প্রথমবার যদি মিষ্টি বানাতে গিয়ে এতটা ভালো হয়েছে, তারপরও এটা দেখেন পুরাটা প্লেট আমি ভরাই ফেলছি, মানে আনন্দে আটখানা হয়ে গেছে মিষ্টি বানাতে গিয়ে। হাড়ি ভাঙা মিষ্টি নামটা শুনলে এমনিতেই হাসি পাই। আমি একটু হাতে ঘি মেখে এগুলার মিষ্টির শেপ দিয়ে নিয়েছি। হাড়ি ভাঙা মিষ্টির শেপগুলাই এভাবেই দেয়। আসলে বললামই তো যে আমি জীবনে প্রথমবার এরকমভাবে একটু মিষ্টি ভালো হয়েছে। এর আগে যতবার মিষ্টি বানাইতে গেছি মিষ্টি তো ভেঙে একাকার হয়ে গেছে। তো মিষ্টিগুলো আমার বানানো হয়ে গেছে, ঠিক অনেকগুলাই মিষ্টি হয়েছে। এখানে আমি ক্যারামেল তৈরি করে নিব। এক কাপ চিনি, এক কাপ পানি দিয়ে একটা ক্যারামেল তৈরি করে নিব। ক্যারামেলটা কালারটা একটু বেশি চলে আসছে, একেবারে বেশি কালার আনা যাবে না, তাহলে একটু তিতে লাগতে পারে। আমার কালারটা একটু বেশিই চলে আসছিল, তারপরে কিন্তু তিতা লাগে নাই আলহামদুলিল্লাহ। এখানে আমি এক কাপ দুধ দিয়ে নিব, কারণ হচ্ছে যখন আমি ক্যারামেলটা উঠিয়ে রাখবো যদি দুধ না দিতাম এটা জমে যেত, এজন্য দুধ দিয়ে দিলাম যেন আর না জমে। এখানে আমি এক কেজি দুধ জ্বালিয়ে আধা কেজির একটু বেশি রাখছি। এরপরে ভালো করে বলক উঠায় মিষ্টিগুলা দিয়ে নেব। হালকা একটু এপিটুপিট করে আমি ঢাকনা দিয়ে দশ মিনিট ঢেকে রেখে দিব। চুলার আঁচটা কিন্তু একদমই ঠিক রাখতে হবে। দশ মিনিট পরে আমি তো অবাক হয়ে গেছি, মিষ্টি ফুলে ফুটবল হয়ে গেছে। এ জীবনে মিষ্টি বানাইছি, এই মিষ্টি ফুলার আগে মিষ্টি ভেঙে গেছে। আপনারা প্রসেসিংটা দেখলে কিন্তু বুঝতে পারবেন, বলে বোঝানোর কিছু নাই। আলতো হাতে একটু উল্টে পাল্টে দিতে হবে, বেশি নাড়াচাড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মিষ্টি আবার খিচুড়ি হয়ে যাবে আমার মতো। আমার আবার একটু ধৈর্য কম তো, এজন্য আমি একটু মিষ্টিকে খিচুড়ি বানায় ফেলি। তো দেখেন মিষ্টিগুলো কিন্তু একদমই পারফেক্টভাবে ফুলে গেছে। এরপরে আমি ক্যারামেলটা দিয়ে নিলাম। ক্যারামেলের কালারটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর কালার আসছে। ক্যারামেলটা দিয়ে আমি আবারও দুই থেকে তিন মিনিট এভাবে জাল করে নিব। দেখেন কত সুন্দর কালার চলে আসে। আপনারাও কিন্তু এভাবে বানিয়ে ফেলতে পারবেন। এক কাপ গুঁড়া দুধ দিয়ে কিন্তু অনেকগুলা মিষ্টি হয়। যারা বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু এভাবে বানিয়ে রেখে দিতে পারেন, বেশ কিছুদিন কিন্তু এটা সংরক্ষণ করা যাবে। কালার দেখেই তো প্রেমে পড়ার মতো, দেখেন জাস্ট ওয়াও। বলতে বলতে কিন্তু আমার মিষ্টি বানানো প্রায় শেষ। আমার এই মিষ্টি রেস্টে রাখা আর হলো না। আমি মিষ্টিগুলা এক ঘন্টার জন্য রেস্টে রেখে দিছিলাম। রেস্টে রেখে দেওয়ার পরে আমি আর মিষ্টি আর খুঁজে পাই নাই, এজন্য এর পরের ভিডিওটা আমি দেখাতে পারলাম না। আন্তরিকভাবে দুঃখিত। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।